জুলাইয়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন। একটি ফাঁস হওয়া অডিও রেকর্ডিং ঘিরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চলছে তীব্র আলোচনার ঝড়। বিবিসি আইয়ের যাচাই করে তথ্য অনুযায়ী, গত বছরের জুলাইয়ের শিক্ষার্থীদের নেতৃত্ব হওয়ায় সরকার বিরোধী বিক্ষোভে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ স্বয়ং প্রধানমন্ত্রী নিজেই দিয়েছিলেন। রেকর্ডিংটিতে শেখ হাসিনা একজন অজ্ঞাত পরিচয় শীর্ষ সরকারি কর্মকর্তার সঙ্গে আলাপ করতে শোনা যায়, যেখানে তিনি নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দেন যেখানে আন্দোলনকারীদের পাওয়া যাবে গুলি করে মেরে দিবে। সূত্র জানায়, এই কথোপকথনটি আঠারোই জুলাই শেখ হাসিনার সরকারি বাসভবন থেকে করা হয়। যদিও অডিওটি কে ফাঁস করেছে তা এখনও নিশ্চিত নয়, তবে এটি এখন পর্যন্ত তার সরকারি জড়িত থাকার সবচেয়ে স্পষ্ট প্রমাণ হিসাবে ধরা হচ্ছে। অডিওর সত্যতা নিশ্চিত করতে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি শেখ হাসিনার কণ্ঠস্বরের সাথে মিল পেয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক ফরেনসিক সংস্থা ইয়ারশট অডিওটির গভীর বিশ্লেষণ করে বলেছে, এতে কোনো সম্পাদনা, হেরফের বা কৃত্রিমতা নেই। ইয়ারশট আরও জানায়, অডিওটি সম্ভবত একটি কক্ষে রেকর্ড করা হয়েছিল, যেখানে ফোন কলটি স্পিকারে চালানো হচ্ছিল। অডিওতে পাওয়া গেছে বৈদ্যুতিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সির উপস্থিতি, যা রেকর্ডিংয়ের সময় প্রকৃত বৈদ্যুতিক পরিবেশে ধরা পড়ে এবং এতে কোনো বিকৃতি নেই। ব্রিটিশ মানবাধিকার আইনজীবী টবি ক্যাডম্যান এ বিষয়ে বলেন, এই রেকর্ডিংগুলো শেখ হাসিনার ভূমিকা প্রমাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো নির্ভরযোগ্য ও অন্যান্য তথ্য দ্বারা সমর্থিত। অন্যদিকে আওয়ামী লীগের একজন মুখপাত্র বলেন, অডিওটির সত্যতা নিশ্চিত হওয়া যায়নি এবং এতে বেআইনি কিছু বলা হয়েছে কিনা তাও স্পষ্ট নয়। এই প্রেক্ষাপটে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যে দুশো তিন জনকে অভিমুক্ত করছে, যাদের মধ্যে তিয়াত্তর জন গ্রেফতার রয়েছেন। আন্দোলনের সময় পুলিশের ভূমিকা নিয়েও দেশের আদালতে বিচার চলছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।